আজকে একটা খাবার বানাতে যাচ্ছি যেটা হচ্ছে খুবই দারুণ। তো ভিডিওটা পুরোপুরি দেখবে, না দেখলে মিস করবে। তো প্রথমত সোনাকে নিয়ে আসতে হলো স্কুল থেকে। সোনা অনেক কান্নাকাটি করছিল, তো অনেক ঝগড়া হয়ে গেছে বাচ্চাদের মধ্যে। তো ঠিক আছে, আর চলে আসলাম দেখো পাবদা মাছ নিয়ে। তো এবার ভাবছি পাতলা পাতলা ঝোল বানাবো, অনেক দিন হয়েছে খাই নাই, আর কাটাও একটু কম আছে। আর তো দিয়ে দিলাম, আর ফটফট করছে মানে তেলে চিটকা আমার হাতেও পড়ে গিয়েছে। আর ঠিক আছে, এদিকে আমি আলু পেঁয়াজ আর এরপরে টমেটো কেটে রেখেছি, আর মেথি দিয়ে বানাবো। আর আগে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আর মেথিটা ব্রাউন করলে আমি সবজিটা ঢেলে দেবো। তারপরে মেথিটা ব্রাউন হয়ে গিয়েছে, সবজিটা ঢেলে দিয়েছি, আর ধুমাও উঠছে, খুব সুন্দর সেন্টও আসছে। আজকে তো তোমার দাদাভাই নিয়ে এসেছে কাপড়েঙ্গা মরিচ, তার সঙ্গে আরও ঘি মরিচ আছে, অনেকটা নিয়ে এসেছে দেখো, খুব ঝাল কিন্তু এগুলা। আর সঙ্গে আরেকটা আছে বেল, যেটা ওর বন্ধু বাড়িতে নিয়ে এসেছিলো। তো এটা পরে খাওয়া দাওয়া হবে, তার আগে খুব খিদে পেয়েছে, তার আগে তাড়াতাড়ি খেয়ে নেব। তো এদিকে আমার দেখো কথা বলতে বলতে আমার মানে ভাজা ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে গেল পাতলা পাতলা ঝোল। এরকম খেয়ে দেখবে কিন্তু দারুণ লাগে, টমেটো আলু আর পেঁয়াজ দিয়ে, আর টমেটো মানে মেথি গুঁড়ো সম্বাস দিলে খুব টেস্ট হয়। তো ছট করে বানিয়ে পট করে খেতে বসলাম, আমার জিবরা চল চলে আসলে তাই আমি তাড়াতাড়ি খেতে বসলাম। তোমরাও খেয়ে নাও তাড়াতাড়ি বানিয়ে, অনেক দারুণ টেস্টি।